আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি একটা আনকমন আলু পরোটা দেখাবো, কিন্তু আলু পরোটার মতো না, এটা একটু নতুনত্ব আছে। এখানে আমি গরম পানি নিয়েছি, 1 কাপ পরিমাণ গরম পানি নিয়েছি আর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর গরম পানিটা একসাথ করে এখন আমি এটার মধ্যে 1 কাপ পরিমাণ দুধ, নর্মাল দুধ দিয়ে দিচ্ছি। তিনটে উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিব, কারণ আমি যে আটাটা করব এটা ঠান্ডা পানি দিয়ে করলে ভালো হবে না, হালকা কুসুম গরম পানি দিয়ে করলে আটাটা আমার সফট হবে, রুটি বানাতে আমার আর সমস্যা হবে না। তো আমি এখানে এখন পরিমাণ মতো 1 চা চামচ, সরি এখানে 4 চা চামচ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 3 কাপ ময়দা ইউজ করব, মোট ধাপে ধাপে মোট 3 কাপ ময়দা ইউজ করব। যাদের সংখ্যা কম, মানুষের সংখ্যা কম, তারা অল্প একটু করলেই হবে, আর যাদের মানুষ বেশি তারা একটু বাড়িয়ে করলে হবে। তো আমি এখানে 6টার জন্য 3 কাপ ময়দা ইউজ করেছি, 6টা পরোটার জন্য। আমি প্রথমে 1 কাপ এখানে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, পরে ধাপে ধাপে আমি পুরোপুরি 3 কাপ ইউজ করব। নর্মালি পরোটা বানানোর সময় তেলে ছেঁকে নেয়, কিন্তু আমি আজকে তেল ইউজ করব না, তেলে ছেঁকে নিব না। আমি সম্পূর্ণ নতুন প্রসেসে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা করা যায়। আমি পুরো আটা সুন্দরভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে।
আমি এখন দুইটা ডিমের সাদা অংশ রেখে দিয়েছি। আমি এখন কুসুমটা, দুইটা ডিমের কুসুমটা এখানে দিয়ে দিব। কুসুমটা দেওয়ার পরে একদম পুরা কালারটা চেঞ্জ হয়ে যাবে। এসব জিনিস আসলে চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে হয় না পারফেক্টভাবে, সেজন্য হাত দিয়ে করতে হয়। কেউ আবার মাইন্ড করবেন না দয়া করে। হাত দিয়ে করলে জিনিসগুলো অনেক ভালোভাবে করা যায়। আমার এটা মাখানো শেষ। তো আমি এখন এটা 20 মিনিটের জন্য সেট হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব এক পাশে।
তো আমি এটাও আগেরটার মতো একদম সুন্দরভাবে কেটে নিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো বানানো শেষ, আমি ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে পাতিল বসিয়ে পাতিলের মধ্যে ভেজে নিব। এখানে কোনো তেল ইউজ করব না, সরাসরি পাতিলের মধ্যে এটা ভেজে নিব। পাইপ প্যানের মধ্যে এটা ভেজে নিব, কোনো তেল দিব না। রুটি যেভাবে বাজে এভাবে ভেজে নিব।
একটু পরে উল্টিয়ে দিচ্ছি, ওই পিঠ হয়ে এসেছে, এখন এই পিঠ দিয়ে দিচ্ছি। একটা কথা বলে রাখি, আপনারা বলেও দেখবেন ঘিটা একদম পরে দিবেন না, গরম গরম থাকা অবস্থায় দিতে হবে। আমি এখানে সবগুলো রুটির মধ্যে ঘি ইউজ করব। এটা বেজে নেওয়ার পরে আমি ঘি দিয়ে, আমি এখানে আড়ঙ্গের ঘি ইউজ করেছি। তো আমি এটা পুরা দুই পাশে ঘি দিয়ে ব্রাশ করে নিব। গরম অবস্থায় করতে হবে, কোনোভাবে ঠান্ডা হতে পারবে না। তো আমার এটা ভাজা শেষ, আমি এখন এটা নামিয়ে ফেলব। নামিয়ে ফেলার সাথে সাথে আমি ঘিটা ইউজ করব। দুই পিঠে ঘিটা সুন্দরভাবে ব্রাশ করে নিব। আমি এখানে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। আমি এখানে চামচ ইউজ করেছি। তো ওই পিঠটাও আমি এভাবে দিয়ে দিচ্ছি। আমি ঘিটা গরম করে নিয়েছি, সেজন্য এরকম দেখা যাচ্ছে। এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি, একটার উপরে একটা রেখে আবার এটার উপরেও এখন ঘিটা দিয়ে দিব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো বানানো শেষ। আমি একটার উপরে একটা, একটার উপরে একটা রেখে দিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে বানাতে পারেন। তো আমার কাছে এটা ভালো লেগেছে, এভাবে আমি এভাবে বানিয়েছি। এই তো দেখেন আমার ফাইনাল লুক এটা। তো ঠিক আছে, সবাই বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।